Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের class seven বাংলার স্বাধীনতা সংগ্রামে নারীর প্রশ্ন উত্তর আলোচনা করব। আগের ভিডিও আমি দুই দাগের যে সমস্ত কোশ্চেনগুলো ছিল তার অ্যান্সারগুলো সলভ করে দিয়েছিলাম। আজকে দেখো তিন দাগ থেকে তোমাদের সাথে আলোচনা করছি। তিনের একে আছে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী স্বনামধন্য খ্যাতনামা বিপ্লবীদের তুলনায় ননীবালা দেবী ও দুকড়িবালা দেবীর অবদান সামান্য নয়, এ বিষয়ে তোমার মতামত জানাও। তো দেখো, অমরেন্দ্র চ্যাটার্জি ছিলেন ননীবালা দেবীর ভ্রাতুষ্পুত্র। আমি তোমাদেরকে এগুলো সব কিন্তু বিষয়বস্তু যখন আলোচনা করেছিলাম, মানে লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছিলাম। কেউ যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এর আগে এই চ্যাপ্টারের ওপর দুটো ভিডিও আছে, একটা হচ্ছে বিষয়বস্তু আর একটা প্রশ্ন উত্তর। সেরকম হলে আমি ডেসক্রিপশানে ওই দুটোর ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো বা চ্যানেলে গিয়েও কিন্তু দেখে নিতে পারো। তো দেখো কি বলছিলাম, তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক সক্রিয় বিপ্লবী হিসেবে ননীবালা দেবীকে বিপ্লবের দীক্ষা দেন ও আন্দোলনের কাজে যুক্ত করেন। এরপরে দেখো নেক্সট কি আছে। নেক্সট লিখেছি, মানে এইটারই কোশ্চেনের অ্যান্সার কিন্তু চলছে। বিপ্লবী দীক্ষা নেয়ার পর ননীবালা দেবী নিঃসংকোচে পলাতক অমর চ্যাটার্জি ও তার কয়েকজন সহযোদ্ধাকে রিষড়ায় নিজের আশ্রয়ে রাখেন। কিন্তু অল্প সময়ের মধ্যেই পুলিশের চোখে পড়ে সেই জায়গা। তল্লাশির সময় অমর চ্যাটার্জি পালিয়ে যেতে সক্ষম হলেও দেখো রামচন্দ্র মজুমদার ধরা পড়ে যান। গ্রেপ্তারের মুহূর্তে রামচন্দ্র মজুমদার কোথায় একটি মশার পিস্তল লুকিয়ে রেখেছিলেন তা জানতে পারেননি। তখন বিপদের মুহূর্তে ননীবালা দেবী বুদ্ধিমত্তার সঙ্গে রামচন্দ্র বাবুর স্ত্রী পরিচয়ে জেলে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং পিস্তলের গোপন যে খবর, মানে সেটাকে কোথায় রাখা হয়েছিল বা কি, সেইটাকে কিন্তু উদ্ধার করে তিনি নিয়ে আসেন। তখনকার দিনে কিন্তু এটা যথেষ্ট একটা মানে কি বলবো খুব টাফ কাজ ছিল, এটা কিন্তু অতটা সহজ ছিল না। পরে তিনি চন্দননগরে গিয়ে বিপ্লবীদের গৃহকর্ত্রী সেজে একটি বাড়ি ভাড়া করে বসবাস শুরু করেন। বিপ্লবীদের গোপন কার্যক্রম চালাতে তিনি এভাবেই সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। এরপর এক বাল্য বন্ধুর দাদার সঙ্গে তিনি পেশোয়ারে যান, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে তিনি কলেরায় আক্রান্ত হয়ে পুলিশের হাতে ধরা পড়ে যান।
গ্রেপ্তারের পর তাকে কঠোর শাস্তি দেওয়া হয়। তাকে কারাগারের শাস্তি কক্ষে তিন দিন ধরে রাখা হয়। সেই ঘরে কোনো দরজা বা জানলা ছিল না, ছিল শুধু অন্ধকার ও নিঃশ্বাসরুদ্ধ পরিবেশ। দিনে মাত্র আধ ঘন্টার জন্য দরজা খোলা হতো। এমন অমানবিক পরিস্থিতিতেও ননীবালা দেবী নিজের নীতি থেকে বিচ্যুত হননি। অর্ধমৃত অবস্থায় থেকেও তিনি মুখ খুলে কোনো তথ্য প্রকাশ করেননি। প্রেসিডেন্সি জেলে নিয়ে আসা হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেন ননীবালা দেবী। এমনকি তার দরখাস্ত যখন ছিঁড়ে ফেলায় পুলিশ সুপারিনটেন্ডেন্ট গোল্ডির গালে হাত তুলতেও তিনি পিছুপা হননি। এখানটা কেন তিনি মানে কি বলেছিলেন, কি করলে খাওয়া দাওয়া করবে, এগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করে দেয়া হয়েছে আগের ভিডিওতে, কেউ যদি না দেখে থাকো দেখে নিতে পারো। অপরদিকে বোনপো নিবারণ ঘটকের সূত্রে বিপ্লবের দীক্ষা নিয়ে দুকড়িবালা দেবী রডা কোম্পানি থেকে চুরি করে আনা সাতটা মশার পিস্তল, আমি এগুলোও আলোচনা করেছি, মশার পিস্তল কি, যেগুলো তোমাদের একটু ওয়ার্ডগুলো অন্যরকম সেগুলোও কিন্তু আলোচনা করা আছে। তো সাতটা মশার পিস্তল নিজের বাড়িতে লুকিয়ে রাখেন। পুলিশের তল্লাশিতে ধরা পড়ে গেলেও পিস্তল কোথা থেকে পেয়েছেন, কে দিয়েছে তা স্বীকার করেননি। গ্রামের মেয়ে গ্রামের বউ কোলের শিশুকে বাড়িতে রেখে চলে যান পুলিশের সঙ্গে। বিচারে তার দু বছর সশ্রম কারাদণ্ড হয়। তাহলে তিনি কিন্তু ও পুলিশ যখন আসে পুলিশের সাথে যেতেও কিন্তু তিনি পিছুপা হননি। এই সমস্ত ঘটনাগুলির মধ্য দিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অন্যান্য বিপ্লবীদের মতো এই দুই নারীর অবদান ছিল অতুলনীয়। তাদের সাহসিকতা এবং দেশের প্রতি ভালোবাসা ভারতের স্বাধীনতা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। কেননা তখনকার দিনে মেয়েদের এই যে স্বাধীনতা সংগ্রামী, আমরা যার জন্যই পড়ছি স্বাধীনতা সংগ্রামে নারী, একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছিল। তারপরে দেখো তিনের দুই দাগে আছে ননীবালা দেবী ও দুকড়িবালা দেবীর অনমনীয় বৈপ্লবিক মনোভাব কিভাবে পরবর্তীকালের বিপ্লবী নারীকে পথ দেখিয়েছে, পাঠ্য গদ্যাংশ অবলম্বনে তোমার মতামত জানাও। তো দেখো এর উত্তর কি লিখেছি, ভারতের স্বাধীনতা সংগ্রামী কমলা দাশগুপ্তের লেখা স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী গ্রন্থের অন্তর্গত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্য রচনাংশটিতে ননীবালা দেবী ও দুকড়িবালা দেবী বিপ্লবীদের সঙ্গ দিয়ে এই দুইজন নারীর অনমনীয় বৈপ্লবিক মনোভাব ব্যক্ত হয়েছে।
এগারো বছর বয়সে বিবাহের পর ষোলো বছর বয়সে তিনি বিধবা হন, মানে তার স্বামী মারা যান এবং তিনি বাবার কাছে ফিরে আসেন। এরপর তিনি ভ্রাতুষ্পুত্র অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবের দীক্ষা নেন। নিজের বাড়িতে লুকিয়ে রাখেন বিপ্লবীদের। পিস্তলের গুপ্ত খবর জানার জন্য রামচন্দ্র মজুমদারের স্ত্রী প্রবেশ করেন জেলে। তো এইটা আমরা বুঝতে পারছি যে তিনি বিধবা ছিলেন, তার পক্ষে এই যে কাজটা, মানে এমনি ধরো সধবা বিধবা যাই হোক, মানে এখনকার যুগ তখনকার যুগ সম্পূর্ণ আলাদা ছিল। একটা নারীর পক্ষে এই যে কাজটা, এটা শক্ত মানে কি, এটা প্রায় অসম্ভবই বলা চলে। তিনি কিন্তু এটা করে দেখিয়েছেন। তো একজন বিধবা নারীর পক্ষে অন্য পুরুষের স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশের চোখে ধুলো দেয়া খুব সামান্য ব্যাপার না, সত্যি সামান্য না, একটা অসামান্য অসম্ভব কাজ এটাকে আমরা বলতে পারি। তখনকার সমাজও এ বিষয়কে ভালো চোখে দেখতো না। আবার বিপ্লবীদের গৃহকর্ত্রী সেজে তাদের সাহায্য করার জন্য বিপ্লবীদের সঙ্গে তিনি নানা জায়গায় পালিয়ে বেরিয়েছেন। পেশোয়ারে পুলিশের কাছে ধরা পড়েন। তাকে কাশির জেলে পানিশমেন্ট সেলে নিয়ে আসা হয়। আলো বাতাসহীন অন্ধকার কুঠুরির মধ্যে পরপর তিন দিন প্রায় আধ ঘন্টা আটকে রাখা হয় তাকে। তাহলে এইভাবে আটকে রাখার পরেও আমরা পরে দেখেছি বা দেখব যে পঁয়তাল্লিশ মিনিটও কিন্তু তাকে আটকে রাখা হয়েছিল, যখন চল্লিশ মিনিটে হয়নি। তাহলে মৃত অবস্থা হয়ে গেলেও দেখো তিনি কিন্তু মুখ খোলেননি। তার দরখাস্ত ছিঁড়ে ফেলায় সুপারিনটেন্ডেন্ট গোল্ডিকে চড় মারাতেও তিনি কিন্তু পিছু পা হননি। প্রেসিডেন্সি জেলে তিনি কি করেন, তিনি কিন্তু খাওয়া বন্ধ করে দেন। এই খাওয়া বন্ধ করে দেওয়াতেই কিন্তু তাকে জানানো হয়েছিল যে কিসের জন্য কি করলে তিনি খাবেন। তখন তাকে কিন্তু তিনি যখন জানিয়েছিলেন, তিনি রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা দেবীর কাছে যদি তাকে রেখে আসা হয় তিনি খাবেন, এটা নিয়ে যখন তাকে দরখাস্ত লিখতে বলা হয়, তিনি দরখাস্ত লিখলেও তার দরখাস্তটাকে কিন্তু ছিঁড়ে ফেলে দেওয়া হয়। তো যাই হোক, তারপরে দেখো আবার দুকড়িবালা দেবী বিপ্লবীদের চুরি করা রডা কোম্পানির অস্ত্র নিজের বাড়িতে লুকিয়ে রাখেন। পুলিশের তল্লাশিতে ধরা পড়ে গেলেও কিছু স্বীকার তিনি কিন্তু করেননি। কোথা থেকে পিস্তল পেয়েছেন, কে দিয়েছেন এ ব্যাপারে তিনি কিন্তু কোনো মুখ খোলেননি। কোলের সন্তানকে ফেলে রেখে পুলিশের সঙ্গে, পুলিশ যখন এসছে তিনি কিন্তু পুলিশের সঙ্গে গেছেন। দু বছর সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন।
আর এভাবেই নিজেদের অনমনীয় বৈপ্লবিক মনোভাবকে অস্ত্র বানিয়ে ননীবালা দেবী ও দুকড়িবালা দেবী পরবর্তীকালে বিপ্লবী নারীদের পথ দেখিয়েছেন। তারাই প্রমাণ করেছিলেন নারীও নিজের দেশমাতৃকার জন্য প্রাণ দিতে পারে। তাদের দেখাদেখি পরবর্তী সময় জন্ম নিয়েছিল বহু বিপ্লবী নারী। তো পরবর্তীকালে যদি এরকম কোনো কারুর নাম জানা থাকে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে দেখো, আচ্ছা এর পরের যে কোশ্চেনটা সেরকম খুব একটা ইম্পর্টেন্ট না, সেটা আমি আলোচনা করিনি তোমাদের সাথে, তোমরা নিজেরা করো, যদি তাও অসুবিধা হয় আমাকে একটু জানিও, আমি সেটা আলোচনা করে দেবো। তো দেখো পাঁচে আছে ঘটনার ক্রমানুসারে সাজিয়ে লেখো। এখানে একটুখানি নাম্বারিংগুলো দেখো, এক দুই তিন করে আমি এইভাবে লিখে দিয়েছি, একটুখানি খেয়াল করো প্রথমে কোনটা হবে। দেখো আমি কিন্তু সাজিয়ে দিয়েছি, পুরো পরপর সাজানো আছে। যেমন প্রথমেরটা দেখো পাঁচের সাথে যেটা সেটা প্রথমে, মানে ভাইপো অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবের দীক্ষা পেলেন ননীবালা দেবী। তারপরেরটা অমরেন্দ্র চ্যাটার্জি ও তার সহকর্মীকে রিষড়াতে দুই মাস আশ্রয় দিয়েছিলেন ননীবালা দেবী। তারপরে রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে প্রেসিডেন্সি জেল থেকে ননীবালা দেবী সংগ্রহ করলেন পিস্তলের গুপ্ত খবর। পাশে নাম্বারিংগুলো সমস্ত করে দেওয়া আছে, একটুখানি খেয়াল করলে তাহলেই কিন্তু বুঝতে পারবে, অসুবিধা হবে না কারুর। তারপর দেখো চন্দননগরের যাদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ প্রমুখ বিপ্লবীকে আশ্রয়দান ও সেখান থেকে পলায়ন করলেন ননীবালা দেবী। তারপরে আছে দেখো পেশোয়ার থেকে গ্রেপ্তার করে কাশিতে পাঠানো হলো ননীবালা দেবীকে এবং আলো বাতাসহীন বদ্ধ ঘরে তালা বন্ধ করে শাস্তি দেয়া হতো। তারপরে নেক্সট দেখো, তারপরে যেটা হবে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি ননীবালা দেবীকে জেরা করেন। তারপরে কোনটা হবে, বাগবাজারে মা সারদার কাছে থাকার ইচ্ছা প্রকাশ করে দরখাস্ত লিখলেন ননীবালা দেবী, যেটা তোমাদেরকে বলছিলাম। আবারও বলছি, কেউ দেখে না থাকলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আগেরগুলো বিষয়বস্তুগুলো পুরো একদম লাইন ধরে ধরে বোঝানো আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নেক্সট কী হবে, পুলিশ সুপার গোল্ডি দরখাস্ত ছিঁড়ে ফেলায় ক্ষিপ্ত ননীবালা দেবী এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। তাহলে আমি আজকে এত অবধি তোমাদের সাথে আলোচনা করলাম, সবগুলো আলোচনা করছি না, নেক্সট ভিডিওতে বাদবাকি কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের সাথে সলভ করবো, নইলে ভিডিওটা অনেক বড়।